মানুষের ইসলাহের নিয়তে, আল্লাহ মানুষের দিল অন্তরের নিয়ত, ভালো নিয়তে, উন্নয়নের নিয়তে আল্লাহ মানুষগুলো কেমনি কাঁদে। মালিক তোমার কুদরতি নজরে দেখো আল্লাহ, তুমি কবুল করে নাও আল্লাহ। এই যে বাপ বেটা দেখছে, বাবা সন্তান বাবাকে জড়ায় ধরে কেমনি কাঁদে। এই মানুষগুলো কেন আসছে রে ভাই? এরা আমার পাগল না, এরা মার পাগল, বাবার পাগল, আল্লাহর পাগল। চিল্লা কোন কথা ঠিক না বেঠিক? এই সন্তানটারে মাদ্রাসায় পড়াবে, পড়ানো যাবে? মুরব্বিল্লাহ তো দোয়া লো বাবা। দেখছেন বাবা মা আছে, এরপরও চোখের পানি ছেড়ে কাঁদে। যুবক নিয়ত করেছে মা বাবাকে কষ্ট দিবে, আল্লাহ তোমার কুদরতি নজর দিয়ে দেখো, এই যুবকটাকে তুমি বাইজিদ বুস্তামি বানিয়ে দাও মালিক, এই যুবকটাকে তুমি দ্বীনের খাদেম বানিয়ে দিও আল্লাহ। আল্লাহ তুমি এই যুবকটাকে দ্বীনের, আল্লাহ দ্বীনের শ্রেষ্ঠ মুজাহিদ বানিয়ে দিও আল্লাহ। তার মা বাবার হায়াতের মধ্যে বরকত দিয়ে দিও। তোমার বাবা আছে মাঠের মধ্যে? বাবা আছে, রান্না করতেছে। যা ভাই যা, আল্লাহ তুমি কবুল করে নাও। এই যে দেখছেন ছোট্ট মানুষ কেমনে কাঁদবে, এই ছোট্ট মানুষের চোখে কেন পানি? বলে মার জন্য মায়া লাগছে, বাবার জন্য বড় মায়া লাগছে। আমি বাবা যখন মাহফিলে যাই, আমার মেয়েরা আমাকে আসতে দেয় না, আমার জামা টেনে ধরে, বলে আজকে বাবা বাইরে যাবে না। কোমলমতি শিশুরা বাবা মার জন্য কতটা পাগল হতে পারে। এ বাবা, তুমি কেন মা বাবার জন্য নিয়ত করতে পারো না যে আজকে আমার মা নেই, আজকে আমার বাবা নেই, অথবা মা নেই অথবা বাবা নেই, এই মা বাবাকে কোনোদিন কষ্ট দিব না এই বাচ্চাটার মতো। আল্লাহ তুমি তাকে দ্বীনের হক্কানি আলেমে রব্বানি হিসেবে কবুল করে নাও। চিল্লায় পড়ি আমিন। আল্লাহ মার খাদেম বানিয়ে বাইজিদ বুস্তামি বানিয়ে দিও, আব্দুল কাদের জিলানী বানিয়ে দিও। চিল্লায় পড়ি আমিন। আর কোন যুবক আছো? যা ভাই, আর কোন যুবক আছো নিয়ত করতে পারো, অন্তত হাত তুলে দেখাইতে পারো। এই যে যুবক, মাসুম বাচ্চা, আল্লাহু আকবার, মাসুম বাচ্চাগুলো আসে, আপনারা কেন আসেন না? আমার তো বোধ হয় না। আপনি কি মার প্রেম নাই? আয় যুবক ভাই, আয় না আমার কাছে চলে আয় ভাই। মুখে দাঁড়িয়ে নেই, মার পাগল কোন সন্তান আছো, বাবার পাগল কোন সন্তান আছো, আয় আমার সঙ্গে মুসাফা করে যা। আল্লাহ তোদের জীবনের সগীরা গুনাহ মাফ করে দিবে, আল্লাহ তোদের মা বাবাকে মাফ করে দিবে। কেমনে কাঁদতে কাঁদতে এসে দেখো, এই মাসুম বাচ্চা কেন কান্দে? খোদার কসম করে বলি, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। এই চোখের পানি প্রমাণ করে দিবে জাহান্নামের আগুন তার মা বাবার জন্য হারাম হয়ে গেছে। চিল্লায় পড়ি সুবহানাল্লাহ। কেমনে কেমনে কান্দে দেখছে? আয় ভাই মুসা, ওই যে ছেলেটা কেমনে কেমনে কান্দে। এই কেমনে ওই ছেলেটার দিকে ঘুরে ধর রে ভাই, দেখ কেমনে কান্দে ছোট্ট মাসুম বাচ্চা। এটা তোমার বাচ্চা নাকি? দেখছেন বাবা ছিল, বাবা উঠ, বাবা উঠ, আরে কোলের মধ্যে নাও না মিয়া, জমানার ওলি হয়ে যাবে, জমানার আল্লাহর ওলি হয়ে যাবে। আল্লাহ তুমি কবুল করো। এদিক দিয়ে উঠে যা ভাই, উঠে যা ভাই, বাবার কোলে চলে আয়। আল্লাহ তোমার কুদরতি নজরে দেখো, এই পার ফরিদপুর কবরস্থানে উন্নয়ন কল্পে মাহফিলে মানুষের ইসলাহের নিয়তে, আল্লাহ মানুষের দিল অন্তরের নিয়ত ভালো নিয়তে, উন্নয়নের নিয়তে আল্লাহ মানুষগুলো কেমনি কাঁদতে। মালিক তোমার কুদরতি নজরে দেখো, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ এই যে বাপ বেটা দেখছে, বাবা সন্তান বাবাকে জড়ায় ধরে কেমনি কাঁদে। এই মানুষগুলো কেন আসছে রে ভাই? এরা আমার পাগল না, এরা মার পাগল, বাবার পাগল, আল্লাহর পাগল। চিল্লা কোন কথা ঠিক না বেঠিক? এই সন্তানটারে মাদ্রাসায় পড়াবে, পড়ানো যাবে? মুরব্বিল্লার তো দোয়া লো বাবা, হুজুরুল্লাহর তো দোয়া লো, মাদ্রাসায় সবাই দোয়া করে এই সন্তানটা দ্বীনের আলেমে হক্কানি রব্বানি হবে। আল্লাহ তুমি কবুল করে নাও। চিল্লা পড়ে আমি। কোন যুবক ভাই আছো জীবনে নিয়ত করেছো, অনেক অনেক মা বাবাকে কষ্ট দিয়ে ফেলছো, অনেক কষ্ট দিয়ে ফেলছো। আমার বাবা যদি ময়দানে থাকতো, আমার বাবা যদি এখানে থাকতো, আমার বাবার দুইটা পা ধরে বলতাম অনেক বেদবি করে ফেলেছি বাবা, আর কোনোদিন করবো না, আমাকে তুমি মাফ করে দাও। তোর বাবা এখানে নেই, তোর বড় ভাই আছে, তোর চাচা আছে। আমার বাবার বয়সে হুজুরের কাছে বলবো, হুজুর অনেক জীবনে ভুল করছে, আপনিও আমাকে মাফ করেন, আপনি আমাকে দোয়া করে দেন। আল্লাহ যেন মা বাবার সন্তুষ্টি নিয়ে ঈমান আমল নিয়ে কবরে যেতে পারে। আল্লাহ তুমি কবুল করো। চিল্লায় পড়ে, আরো জোরে পড়ে। মা বাবাকে কষ্ট দিব না, কারা কারা হাত দেখান। যার মা বাবা নাই আলহামদুলিল্লাহ সবাই হাত তোলেন, হাত তোলেন। এই কবরবাসী যারা আছে তাদেরকে কষ্ট দেন না নিজে গুনাহ করে। আপনি গুনাহ করবেন, মা বাবা কবরে গুনার ভাগ পাবে। আপনি সওয়াব করবেন, নেকি করবেন, আপনার সওয়াবগুলো মা বাবার কবরে যাবে, আপনার কোনো কমতি হবে না। আল্লাহ তুমি আমাদেরকে নেককার সন্তান বানিয়ে দাও। চিল্লায় পড়েন আমিন, আর চিল্লায় পড়েন আমিন। আল্লাহ কবুল করুন, আমিন করেন। এই যুবক, যে যুবকগুলা আমার সামনে এই যে বেলুন টেলুন নিয়ে দাঁড়ায় আছো যুবক ভাই, এখনো সময় আছে, তুই তাড়াতাড়ি আয় ভাই, নাইলে তগো উপরে ঠাডা পড়বো কয়ে দিলাম।
ভাই কষ্ট হচ্ছে? চিল্লায় পড়েন, কষ্ট হচ্ছে? চলবে? চোখের পানি প্রমাণ করে মাহফিল কবুল হয়ে যাবে। আমিন পড়েন। মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাররামাল্লাহ আলাইহিন নার। নবীজি বলেন, যারা আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, মৃত্যুর ভয়ে মাহফিলে বসে কোরআন শুনে মা বাবার সন্তুষ্টির নিয়তে চোখের পানি ছেড়ে কান্দে, রব্বুল আলামিনের পয়গম্বর ঘোষণা করেন এদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। আরো জোরে, আরো জোরে পড়েন, সুবহানাল্লাহ জোরে বলেন। মুসলমান মারা আমার মা বাবা অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত। আল্লাহর বান্দা বলে, জমিনের মধ্যে কেউ আমাকে জায়গা দিবে না, কেবলমাত্র দেবে যদি বেঁচে থাকে আমার মা। মনে আসেনি? মনে আসেনি আপনাদের? মুসলমান ভাইরা আমার, আল্লাহর বান্দা মাকে কেন্দ্র করে রওনা হয়ে যায়, মার কাছে গিয়া ক্ষমা চাবে, ক্ষমা চাবে। নির্দিষ্ট এলাকার মধ্যে চলে গেল, মার ঘরের কাছে চলে গেল। গিয়ে দেখে মার ঘর নাই, মার ঘরের মধ্যে খেজুরের বাগান হয়ে গেছে, আঙ্গুরের বাগান হয়ে গেছে। একজন আঙ্গুরের বাগানের কাজের লোক কাজগুলা করতেছে। জিজ্ঞাসা করা হয়, ভাই রে, এইখানে একজন বৃদ্ধ মহিলা ছিল কই? বলে না, সন্তানের ব্যথায় কানতে কানতে অন্ধ হয়ে মানুষের বাড়ি থাকে আর ভিক্ষা করে খায়। বলে কোন দিকে গেছে? বলে ওই দিকে গেছে, বলে ওই দিকে গেছে। মুসলমান যুবক বন্ধু, আল্লাহর বান্দা সংক্ষেপে বলতেছে, মুসলমান আল্লাহর বান্দা চলে যায়, মাকে খোঁজার জন্য চলে যায়। জীর্ণ শীর্ণ ঘরের মধ্যে মা থাকে আর অন্যের বাড়িতে ভিক্ষা করে করে খায়। হঠাৎ করে চোখের মধ্যে পড়লো, এটাই তো জীর্ণ শীর্ণ ভাঙ্গা চোরা ঘর, এই ঘরের মধ্যে দরজা বন্ধ আছে। হঠাৎ করে কান লাগাইছে, কান লাগায় শুনে ভিতর থেকে একজন বৃদ্ধ মহিলা কেবলমাত্র সালাম ফিরাইছে, নামাজের সালাম ফিরাইয়া হাত দুইটা মাবুদের দরবারে তুলে ধরেছে। আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ, যৌবন বয়সে স্বামীর বিধবা হয়েছি, আল্লাহ জমিনের মধ্যে একটা সন্তান ছিল, সন্তানের কল্যাণের জন্য আল্লাহ যৌবন বয়সে অন্যত্র আমি বিয়ে শাদী করিনি, সন্তানের যদি অকল্যাণ হয় এই ভেবে এই ভেবে নিজের যৌবনকে আমি মাটি দিয়ে দিয়েছি। আল্লাহ, এখন অন্তিম সময়, কখন যেন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আল্লাহ এই মুহূর্তে তোমার কাছে আবদার জানাইলাম, আমার মালিক আমার সোনাটারে তুমি আমি মা এই ব্যথায় ব্যতীত বুকের মধ্যে ফিরাইয়া দাও। এ মুসলমান ইমানদার, আল্লাহর বান্দা দরজার মধ্যে কান লাগায় আছে, কি বলে শুনতেছি। হঠাৎ করে চোখের পানি ছেড়ে সন্তান ডাক দে, ও মা, রব বুঝি তোমার দোয়া কবুল করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বুঝি তোমার দোয়া কবুল করেছে। মা দরজা খুলে দাও না, আমি তোমার সন্তান, তোমার দরজায় হাজির হয়ে গেছি। আরো জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?